সম্প্রতি এক অনুষ্ঠানে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা আলোচনা করেছেন হলিউড সিনেমার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি প্রশ্নোত্তর পর্বে কাজ করতে গিয়ে কারও প্রেমে পড়েছেন কখনো? এমন প্রশ্নের জবাবে দিঘি বলেন প্রেম করব কিভাবে সব নায়ক তো বিবাহিত আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই এনগেজড বা বিবাহিত এমনকি আর রিলেশনশিপ স্ট্যাটাসে থাকা নায়কদের সাথেই বেশি কাজ হয়েছে তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগই হয়নি আমি সবসময় নিজের ফোকাস কাজের উপর রাখি যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি শুটিং সেটে প্রভাব না ফেলে সেদিকে লক্ষ্য রাখি ঢাকাই চলচ্চিত্রে দিঘি একজন সাবেক শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করলেও বর্তমানে তিনি পুরোধমে নায়িকা হিসেবে কাজ করছেন স্পষ্ট বক্তব্য এবং সরাসরি পয়েন্টে কথা বলার জন্য তিনি নতুন প্রজন্মের কাছে প্রশংসিত